হে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব।
রাধে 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 ও রাধে রাধে রাধে, তেরে বিনা কৃষ্ণা।
তেরে বিনা।
আমি রাধা তুমি কৃষ্ণ, যাব বৃন্দাবন।
সর্বত মঙ্গল রাধে বিনোদিনী।
তোমরা সবাই রেডি তো?
হ্যাঁ হ্যাঁ।
প্রথমে কে? কৃষ্ণ। আচ্ছা কৃষ্ণ, একটা সঠিক গান করো আর 1000 টাকা নিয়ে যাও। চলো চলো চলো, বলো।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, তে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, তে নাথ নারায়ণ বাসুদেবা। হয়নি।
হয়নি, কৃষ্ণ ভুল গান করে দিয়েছে, মেলেনি মেলেনি। এবার কে? প্রিয়া রাধা। আচ্ছা প্রিয়া রাধা, সঠিক গান করো আর 1000 টাকা নিয়ে যাও।
একদম।
চলো শুরু করো।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। হ্যাঁ, কি গান দেখাচ্ছ তুমি?
হয়নি, প্রিয়া রাধাও ভুল বলেছে। এবার কে? দিয়া রাধা।
হ্যাঁ,
আচ্ছা দিয়া, চলো একটা গান করো, সঠিক গান করতে পারলেই 1000 টাকা। চলো শুরু করো।
সত্যি তো?
হ্যাঁ,
ঠিক আছে। হঠাৎ করে রাজার ঘরে পড়লো যে সারা, কৃষ্ণ প্রেমে রাজকুমারী মাতোয়ারা, একাকী বসে কাঁদে যে মীরা, একাকী বসে কাঁদে যে মীরা।
দিয়া রাধাও ভুল গান করে দিয়েছে, মেলেনি, চলে যাও। এবার কে? সানিয়া রাধা।
হ্যাঁ।
আচ্ছা সানিয়া রাধা, সঠিক গান করো আর 1000 টাকা নিয়ে যাও। চলো শুরু করো, করো করো।
রাধা রমন হরে গোবিন্দ জয় গোবিন্দ জয়, হরে কৃষ্ণ হরে হরে।
আহা আহা, হরে কৃষ্ণা হরে হরে, হয়নি গো, চলে যা। এবার কে? মনা রাধা। আচ্ছা মনা রাধা, সঠিক গান করতে পারলে 1000 টাকা, জন্মাষ্টমী স্পেশাল। চলো শুরু করে দাও গান, করো।
ঠিক আছে। আধনং মধুরম বদনং মধুরম, হসিতম মধুরম হৃদয়ং মধুরম, নয়নং মধুরম মধুরাধিপতে রখিরম মধুরম মধুরম মধুরম।
আহা, হয়নি, মাধুরাম মাধুরাম হয়নি, চলে যাও, ভুলভাল গান। এবার কে? পিসিমা।
হ্যাঁ
আচ্ছা পিসিমা, সঠিক গান করতে পারলে 1000 টাকা, ঠিক আছে? চলো শুরু করে দাও গান তোমার।
হ্যাঁ। আমি রাধা তুমি কৃষ্ণ, যাব বৃন্দাবন, সুখে দুঃখে রব মোরা বাকিটা জীবন।
আহা আহা,
পাগল মন রে মন কেন এত কথা বলে।
আচ্ছা মন কেন এত কথা বলে, গানটা সুন্দর হয়েছে কিন্তু ভুলভাল গান বলেছে, হয়নি, মেলেনি মেলেনি, চলে যাও।
হয়েছে?
আবার চলে এসেছে কৃষ্ণ। চল কৃষ্ণ, একটা সুন্দর গান কর আর নিয়ে যা 1000 টাকা।
হ্যাঁ। গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধার মনি নাচে দিয়ে তালে তাল।
আহা আহা
ও গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধার মনি নাচে দিয়ে তালে তাল।
আহা, জোরে হাততালি।
গানগুলো কিন্তু খুব সুন্দর করছে, কিন্তু মিলছে না, চলে যা, পিছনে চলে যা, না হয়নি।
হয়নি? আমার গান দেখেছো তুমি?
এবার কে? প্রিয়া রাধা, চলো সুন্দর গান করো, মেলাতে পারলেই 1000 টাকা।
হ্যাঁ, এটা হবেই।
চলো আচ্ছা করো।
ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউরে না আমি চাইতে দেব। ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব।
আর রাখতে হবে না নয়নে, ভুলভাল হয়ে গেছে, মেলেনি, চলে যাও।
হয়েছে?
1000 টাকা কি কেউ পাবে না?
আমি পাবো।
আচ্ছা 1000 টাকা নিতে গেলে গান করতে হবে সঠিক, করে ফেলো গান।
ঠিক আছে, করব।
হ্যাঁ,
রাধা তুমি সবেতেই আছো, শুধু ভাগ্যে নেই আমার।
আহা,
শ্যামের বাঁশি কোন সে দূরে বাজলো যে তাহার।
হয়নি হয়নি, শ্যামের বাসিও হয়নি, চলে যাও।
রাধা।
সানিয়া, দ্বিতীয়বার সুযোগ পেয়েছো 1000 টাকা নেওয়ার, চলো শুরু করো, সুন্দর গান করো, করো দেখি।
সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই।
আহা, ঠাকুরও কানাইও হয়নি গো, চলে যাও। আবার মনারাধা সুযোগ পেয়েছো, চলো গান করো আর নিয়ে যাও 1000 টাকা মিলে গেলে।
হ্যাঁ ঠিক আছে, এবারে তো আমি পারবোই।
করো করো।
কানু তুমি সবেতেই আছো, শুধু ভাগ্যে নেই আমার।
আহা,
রাধার নূপুর পথে দুলাই তাই হলো উজাড়। কানু তুমি সবেতেই আছো, শুধু।
কানু কোনো কিছুতেই নেই, চলে যাও, এখানেও নেই কানু। এবার কে? পিসিমা, চলো সঠিক গান করো আর 1000 টাকা নিয়ে যাও মিলে গেলেই।
হ্যাঁ,
চলো চলো।
ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, ওষ্ঠে লয়ে যাব ভেনুর পারে।
আহা আহা,
ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল।
নন্দলাল উঠে গেছে কিন্তু এখানে নেই, চলে যাও।
তাহলে কি রেখেছে রে বাবা?
এবার কে? কৃষ্ণ।
হ্যাঁ।
আচ্ছা কৃষ্ণ, আরেকবার সুযোগ পেয়েছো, সঠিক গান করো আর 1000 টাকা জিতে নাও, বলো শুরু করো।
রাধে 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 ও রাধে রাধে রাধে, তেরে বিনা কৃষ্ণা তো লাগে আধে আধে।
তেরে বিনা।
রাধে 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 ও রাধে রাধে রাধে, তেরে বিনা কৃষ্ণা তো লাগে আধে আধে।
আহা, জোরে হাততালি।
হয়েছে তার মানে?
কৃষ্ণ যেই কয়বার আসছে সেই কয়বার হিট গান করে যাচ্ছে, কিন্তু মিলছে না, চলে যা।
এ মা, হ্যাঁ
এবার কে? প্রিয়া রাধা, চলো সুন্দর গান করো আর নিয়ে যাও 1000 টাকা।
এটা হবেই, আর আমি টাকা নেবই।
আচ্ছা করো দেখি।
कौन कहता है भगवान आते नहीं, लोग मीरा के जैसे बुलाते नहीं। कौन कहता है भगवान आते नहीं, लोग मीरा के जैसे বুলাতে
চলো, ভগবান আসবে না, আসেনি, ভগবান আসেনি, সঠিক হয়নি, চলে যাও।
এ মা,
এবার কিন্তু সঠিক গান বলতে পারলেই তুমি পেয়ে যাবে 1000 টাকা, ঠিক আছে গুড্ডু রাধা?
বলবো? এই 1000 টাকা তো আমিই পাবো।
তুমি পাবে?
হ্যাঁ পাবো।
পাবে না তুমি, চলো করে দেখাও, আগে মেলাও।
বলবো? বলবো?
হ্যাঁ মেলাও,
হ্যাঁ।
হবে।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল, কলি যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, এই কলি যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল, কলি যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, ওই কলি যুগে কৃষ্ণ নাম।
জোরে হাততালি। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধে রাধে বল, একদম নিয়ে নাও 1000 টাকা।
হয়ে গেছে।
ও ভাই, জন্মাষ্টমী স্পেশাল গুড্ডু পেয়ে গেল 1000 টাকা।
আমি বলেছিলাম না আমি পাবো।
একদম একদম কেউ পেলো না, গুড্ডু রাধা পেয়ে গেছে। তো বলো তোমাদের কেমন লাগলো?
খুব ভালো।
আর ভিডিওটি ভালো লাগলে?
লাইক কমেন্ট শেয়ার করবে। চলো টাটা।